আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি আবারও আইছি ধুবড়ী ডিস্ট্রিক্ট গৌরীপুরের আজিজমোড়ে। তো এই ভাইয়ের বগলে এর আগেও একটা ভিডিও বানাইছিলাম, অনেক মানুষে দেখছেন, অনেক ভালো ভালো কমেন্ট করছেন, তার জন্য আজকে আইছি। আর ওই দিন ভাই কইছিল যে আমার একটা ঘাস কাটার মেশিনের দরকার, একটা ঘাস কাটার মেশিন দিয়ে। তো মেশিনটা যদি কয়েকদিন ধরে আনছে, আজকে দেখ পারাইছি যে ঠিকঠাক মতন কাম করে না নাই মেশিনে। তারপরে ভাইয়ের জন্য গরু কিনে এত সুন্দর চেহারা আল্লাহ দিছে গরু কেনার মধ্যে, কিন্তু এর পিছনে পরিশ্রম আছে। গরু কেনা আপনাদেরকে দেখামো, গরু কেনার পিছনে কিরম পরিশ্রম করে, কি খিলায়, কিভাবে এত সুন্দর চেহারা হইলো, এই সব আলোচনা করব। তো ভিডিওটা শেয়ার করবেন, আর যদি আপনি নতুন দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউবে থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে আমি এই ঘাসটা দেখাইতেছি, অল্প আগে ঘাসটা কাটা হইলো, এটা হলো নেপিয়ার ঘাস। দেখেন কত সুন্দর হয়েছে কাটা, একবারে ছোট ছোট, মানে যেটা এটা গরুর সামনে দিলে গরু খাইতে এত আরাম মতন খাই আরবো, যেমন মানুষ জুস খায় ওই রকম আর কি, মানে চাবাইতে পরিশ্রম হবো না। এই ঘাসটা যখন গড়িয়ে খাইব অটোমেটিকই গরুর স্বাস্থ্য ভালো হবো, কারণ গরুর খাইতেই পরিশ্রম হইলো না। তারপরে এনে কিন্তু খেয়ারও কাটা হইলো, এই খেয়ার দিয়ে ঘাস দিয়ে আরো কি কি দেয় আলোচনা করি, ভিডিওটা দেখে থাকেন। এর আগে একটা ভিডিও যে দিছিলাম, অনেক মানুষ দেখছে আর অনেক মানুষই আপনার প্রশংসা করছে আর কি, মানে কমেন্ট বক্সে। আপনি দেখছেন না নাই কমেন্ট কিনা?
দেখছি, আলহামদুলিল্লাহ।
দেখছেন না? হ্যাঁ, তো আজকে ওই জন্য আবারও আইলাম, যেহেতু মেশিনটা নিছেন।
শুনে খুব ভালো লাগলো।
আর আপনি এক নম্বর কথা হলো আপনার গরু কেনার যে এত সুন্দর চেহারা, এর পিছনে আর খাদ্য কিনে কি কি দিতেছেন, এইটা হলো মেন কথা আর কি। মানে কি কি খেলে এত সুন্দর চেহারা বানাইছেন, না খাওয়ার পিছনে আরো অন্য কিছু পরিশ্রম করেন বা অন্য কিছু করে আছেন?
না, খাওয়ার পরে এমন কোনো পদ্ধতি নাই, তবে ইনশাআল্লাহ যে অ্যাকচুয়ালি গরুর কাঁচা ঘাস লাগে, কাঁচা ঘাস তো আমার এখানে নাই, বিশেষ করে এই খেরগুলো আছে, চোকর মাকড় দানা টানা সব মিক্স করে ছোট ছোট খের কাইটা আমি দাউদে আগে কাটতাম, কিন্তু পরবর্তীতে অসুবিধার জন্য আপনার ইউটিউব দেখে যে এটা মেশিনের ব্যাপারে জানবার পারলাম, পরে এই যে আপনার দোকানে থেকে যে মেশিন আনছি, ইনশাআল্লাহ মোটামুটি আমার ভালো কামিয়াব হয়েছে, ভালো সময় পাস হইতেছে, সময়ও আমার বাড়তি আছে। এখন ছোট ছোট খেরগুলা যে কাটছি, এই খেরগুলার সাথে আমি নেপিয়ার ঘাসও কাটলাম, মোটামুটি এই যে নেপিয়ার ঘাসগুলো কাটলাম, এগুলার সাথে অল্প করে চোকর মিলাম, মাখই মিলাম, আর মোটামুটি ধরেন যে 10টা গরু হলে 1 কেজি হিমুল দানা মিলিয়ে সব টুকরি ভরে ভরে যদি দেই, আর একটু পানি দিলে হয় গরুগুলা খাবো আর কি।
আচ্ছা, আপনার গরুর কয়বার খাইবার দেন? না গরুর বগলে যায় আর আলোচনা করি। আচ্ছা, আপনার সর্বমোট গরু কয়টা আছে বর্তমান?
বর্তমান সর্বমোট এখন 9টা আছে আর 4টা গাব আছে।
এই টোটাল 9টা আর কি।
টোটাল 9টা গরু।
আচ্ছা, এই যে এই গরুটা যে দেখতেছি এত সুন্দর চেহারা, এটা কি গাভিন আছে?
এটা গাব আছে মোটামুটি বর্তমান 4 মাস।
4 মাস। আর এখনো কি দুধ দেয়?
এখনো দুধ দেয় 4 লিটার, 4.5 লিটার, কোনোদিন 4.75 লিটার। যেদিনকে আমি নেপিয়ার ঘাস খাওয়াই এদিনকে বেশি হয়।
হ্যাঁ,
নেপিয়ার ঘাসের মধ্যে গুণ আছে।
এটার বাছুর আছে না?
এটার বাছুর আছে, এই যে আপনার পিছনে এই বাছুরটাই, এটার বাছুরের চেহারা পাতি ইনশাআল্লাহ আপনি একটু ভালো আছে।
আচ্ছা, তারপরে এই গরুটা,
এগুলোটা শাহিওয়াল ক্রোস। এটা বর্তমান সকাল আর বিকালে মোটামুটি 8, 7.5, 8 লিটার দুধ হইতেছে।
এটা কি গাভিন আছে?
এটা গাব নাই, এটা মাত্র 3 মাস হলো বিয়েছে।
ও, 3 মাস ধরে পানাইতেছেন আর কি।
বাচ্চা দিছে 3 মাস হলো।
ও, এটার বাচ্চা কোনটা?
এটার বাচ্চা এই যে, এটা হলস্টাইন, হ্যাঁ এটা হলস্টাইন বের করছে।
ওইটা না কালাটা?
শাহিওয়াল গির,
এই গরুটা কি গরু?
এটা শাহিওয়াল গির, এটা শাহিওয়াল ক্রোস, এটা শাহিওয়াল গির।
হ্যাঁ হ্যাঁ,
এটার মার দুধ হয়েছিল 22 লিটার, এইটা 22 লিটার দুধ হয়েছিল।
22 লিটার পর্যন্ত।
এখন তো আর মাও নাই, তো এটা রেখে দিছি। তো এটা 3 মাস গাব আছে।
ও, এটা কি এখন গাভিন আছে কি? 3 মাস গাভিন আর কি।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে ওই যে এই গরুটা যে হইয়া রয়েছে,
তারপরে যে এটা হলো শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
ও এটা একটু উড়িয়ে দেন তো দেখি গরু।
এই গরুটা শাহিওয়াল, এটা মোটামুটি চলো এ ওঠো ওঠো। এটা গাব আছে মোটামুটি 8 মাস করলো।
ওটা তো তাহলে বাচ্চা দেওয়ার সময় হইলেই পরে আর কি।
হ্যাঁ, এটা বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে। আর 1 মাস হলো মোটামুটি 1-1.5 মাস মধ্যে বিয়ে হবে।
হ্যাঁ। আচ্ছা, এই যে শ্যামা বানাইছেন, উপরে কি জাংলা দিছেন না?
এটা সিম গাছের জাংলার নিচে আমি দিছি গরমের মধ্যে, এই জন্য সিম গাছ হইতেছে না, গরুর জন্য লাগে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ছাপড়া লাগতো, তারপরে গাছ হয়েছে, এক কামে দুই কাম হইতেছে আর কি না?
এক কামে দুই কাম হইতে আছে।
আচ্ছা, গরু আরো দেখি আহেন, কিন্তু এই গরুটা মানে আপনার যেটি গরু প্রত্যেকটা গরু কিন্তু দেখতে মাশাআল্লাহ একেবারে। আচ্ছা, এই গরুটা কি গরু আপনার?
এটা দেশি গরু, এটাই সর্বপ্রথম কিনছিলাম।
হ্যাঁ,
এটা থেকে আমার মানে দুই একটা পয়সা টয়সা আসতো, নিজের কিছু পয়সা দিয়ে এগুলা সব বাড়াইছি আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটাই অরিজিনাল। এটা এখন আগামী বছর কুরবানি দিয়ে দিব, এটার মধ্যে মহব্বত যা একটু আসলে এটা দিয়ে দিব, আর আল্লাহ হস্তে দিয়ে দিব।
মানে এটা থেকে শুরু আর কি আপনার ফার্মের।
এটা থেকে শুরু।
আর এই গরু এটা কোনটার বাছুর?
এটা হলো দামরা, এই যে শাহিওয়াল ক্রুজের বাচ্চাটা, এটার বয়স 1.5 বছর বয়স। এটা খাওয়ার জন্য এরকম হয়েছে, খাওয়ার রুচি ভালো না।
ও হ্যাঁ, চেহারা পাতি খুব সুন্দর। এটা একটু উঠিয়ে দিই, মানুষ দেখবো নি, নাহলে কব যে এই গরুটা উঠিয়ে রয়েছে।
ওটো ওটো ওটো, এই এই ওটো
খুব আরাম মতন যাওয়ার কাটাইতেছে, মানে আলাদা একটা শান্তিতে আছে কিন্তু গরু কিনা।
ওটো, আরে উঠে।
হ্যাঁ, মানে উপরে এই যে সিম গাছের মাচা, তো প্রত্যেকটা গরু কিন্তু একটা বস্তু দেখতেছি আমি খুব সুস্বাস্থ্য আর কি।
হ্যাঁ,
মানে আচ্ছা, তারপরে রাত্রে মশা মাছির জন্য কোনো ব্যবস্থা করেন?
মশা মাছির জন্য ডাক্তারের কাছে থেকে এক জাতীয় তেল পাওয়া যায়, ওই তেলটুকু আমি পানির মধ্যে মিক্স করে কাপড় দিয়ে ভিজিয়া চারটা ঠ্যাঙ্গের মধ্যে ভিজিয়া রেখে দিই, একদম পয়সা দিয়ে দিই, ওটার মশা ধরবো না, মাছি ধরবো না।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর শরীরে যদি একটু ধরে তাদের নিজের নেজ দিয়া বাইরে বাইরে করলে ওটা কমপ্লিট আছে।
হ্যাঁ, আচ্ছা, ওই মেডিসিনটা আছে তো এটা আপনার কাছে? তাহলে দেখা একটু মানুষের দেখুক আর কি কি মেডিসিনটা।
মেডিসিনটা আছে আমার কাছে, মেডিসিনটা আছে আমার কাছে।
আচ্ছা, এই ওষুধটা কি নিয়মে দেন গরুরে?
এটা মোটামুটি ধরেন যে 5 লিটার একটা বালতি আছে আমার, এক বালতি পানির মধ্যে এরকম এক ডাব্বা এক ঢাকন ওষুধ ঢেলে দিই।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ঢাইলে দিয়ে ছোট্ট একটা কাপড় নিয়ে কাপড় ভিজিয়ে ওই ঠ্যাংগুলা মুছে দিলেই, শরীরটা মুছে দিলে মাছিও ধরবো না, মশাও ধরবো না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, যাই হোক, ভালো লাগলো। যারা নতুন করে যদি গরু ফার্ম করে এইসব ভিডিও দেখলে বহুত আইডিয়া পাবো আর কি।